আজকে আমরা যখন বলছি, আমরা সকলেই যখন বলছি যে আমরা কি চাই, কি আকাঙ্ক্ষা আমাদের, আমাদের আকাঙ্ক্ষা একটা জবাবদিহিমূলক ব্যবস্থা। আমাদের আকাঙ্ক্ষা হচ্ছে এমন একটি ব্যবস্থা যেখানে প্রতিষ্ঠান ব্যক্তির ঊর্ধ্বে থাকবে, তাকে নিয়ন্ত্রণ করবে। আমরা চাই যেন ক্ষমতার ভারসাম্য তৈরি হয়। এগুলো কথার কথা নয়, এগুলো আমি আপনি বলতে পারি, প্রতিদিন বলছি, অনেক দিন ধরে বলা হয়েছে। বাংলাদেশের রাজনীতিবিদরা দীর্ঘদিন, আপনার সুযোগ এসেছে সেটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার। আসেন আমরা সকলে মিলে সেই চেষ্টাটা করি। স্বল্প সময়ের মধ্যেই করতে হচ্ছে, কারণ আমরা একটা কেবলমাত্র অন্তর্বর্তী সরকারের অধীনে আছি তা নয়, তারা দায়িত্ব নিয়েছেন, তাদেরকে দায়িত্ব দেয়া হয়েছে অথবা তারা দায়িত্ব নিয়েছেন। কিন্তু আমাদের বিষয়টা কি? আমরা তো একটা সুযোগ পেয়েছি, সেই সুযোগটার ব্যবহার করি। আসুন, এই যে আমি বললাম যে প্রতিষ্ঠান তৈরি করবে, সেই একটা প্রতিষ্ঠান কিন্তু রাজনৈতিক দল। আপনি এত বড় আন্দোলন, এত বড় সংগ্রাম, এত মানুষের প্রাণদান, আপনার রাষ্ট্রের কাঠামোর ব্যাপারে প্রশ্ন তুলছেন, আপনি কি দলের কাঠামো নিয়ে প্রশ্ন তুলছেন? অব্যাহত থাকবে একই কাঠামো। জবাবদিহিতার ব্যবস্থা আপনি রাষ্ট্রের কাছে আমি চাইব, কিন্তু আমার দলের কাছে আমি চাইব না, কারণ ওইটাকে বলে পলিটিক্যাল কালচার। আপনি রাজনৈতিক সংস্কৃতি বদলাবেন না, আপনার আচরণ থাকবে এইরকম যে আচরণ আসলে শেষ পর্যন্ত, আমি আজকাল চেষ্টা করি এই নামটা না নেওয়ার জন্য, শেখ হাসিনার মতো ব্যক্তি তৈরি করে। প্রতিষ্ঠান নেই, রাজনৈতিক সংস্কৃতির মধ্যে আপনি এক ধরনের মানে দেবত্ব আরোপ করেছেন, তারপর আপনি তাকে সীমাবদ্ধ করবেন কি করে? দল আপনার হাতে থাকবে, সংসদ আপনার হাতে থাকবে, সরকার আপনার হাতে থাকবে, তারপরে আপনি বলবেন যে না, অবশ্যই সব কিছু ঠিকঠাক থাকবে, উনি ফ্যাসিবাদী হয়ে উঠবেন না, কারণ কি উনি ভালো লোক। ওনার ভালোত্ব নিয়ে, কোনো ব্যক্তির ভালোত্ব নিয়ে কেউ প্রশ্ন তুলছেন না। অভিজ্ঞতা মানুষকে সমৃদ্ধ করে, অভিজ্ঞতা মানুষকে পথ দেখায়। একাধিকবার যখন একই অভিজ্ঞতায় আমরা সমৃদ্ধ হয়েছি, তার থেকে কি কিছুই শিক্ষা নেব না? রাজনৈতিক সংস্কৃতি বদলাবেন না, কাঠামো তৈরি করবেন না, তাহলে তো আমরা আগাতে পারবো না। আমি মনে করি রাজনৈতিক দলের সেই আন্তরিকতাটা আছে। আমি আস্থা রাখতে চাই, বিশ্বাস রাখতে চাই, কারণ দেশ আসলে রাজনীতিবিদরাই তো পরিচালনা করবে, অন্তর্বর্তী সরকার তো দেশ চালাবে না। ওই কারণে এটার নাম অন্তর্বর্তী সরকার। দেশ চালাবেন রাজনীতিবিদরা, যে রাজনীতিবিদদেরকে নির্বাচন করবেন জনগণ। দীর্ঘদিন ধরে আমার সৌভাগ্য হয়েছে, এটাকে আমি আমার জীবনের সর্বোচ্চ সৌভাগ্য বলে বিবেচনা করি যে আমি আমার আমাদের দেশের রাজনীতিবিদদের সঙ্গে প্রতিদিন দেখা হচ্ছে, কথা হচ্ছে, তাদের কথা শুনতে পাচ্ছি, তাদের আন্তরিকতাটা দেখতে পাচ্ছি, তাদের আগ্রহটা উপলব্ধি করতে পারছি। এটা এটা একটা বিশাল সৌভাগ্য। এক অভূতপূর্ব ঘটনা তো ঘটছে। তাকিয়ে দেখুন, তেপ্পান্ন বছরে কতদিন কয়বার রাজনৈতিক দলগুলো সাবস্ট্যান্টিভ বিষয়, সংবিধান নিয়ে, আইন নিয়ে কিভাবে তৈরি হবে, দিনের পর দিন তাদের সাংগঠনিক কার্যক্রমকে পিছনে রেখে বসে আলোচনা করে এক জায়গায় আসতে চাচ্ছেন। এই কারণে আমি আস্থা রাখি, যতটা অগ্রগতি হয়েছে অনেক, আরও অনেক দূর আমরা যেতে পারব। সব বিষয়ে একমত হওয়া যাবে? অবশ্যই না। আমি প্রথম দিন থেকে দায়িত্বপ্রাপ্ত হওয়ার প্রথম দিন থেকে বলেছি, ঐকমত্য কমিশনের বিবেচনা যদি করেন না, শুধু ঐকমত্য কমিশনের দায়িত্বে আছি বলে বলছি না আমি, আমি যদি বাইরে থাকতাম, এই কাঠামোর বাইরে থাকতাম, আমি একই কথা বলতাম না। কিন্তু আপনাকে তো মৌলিক বিষয়ে এক জায়গায় এক হতে হবে, তাই না?